হাসান, তুমি রোজই দেরি করে স্কুলে আসছো, ব্যাপার কি?
স্যার, আমি তো ঠিক সময়ে বাড়ি থেকে বের হই, কিন্তু ওই যে রাস্তার মোড়ের মাথায় লেখা স্কুল গো স্লো।
বলো তো টুনি, সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
হাতি স্যার।
কেন?
দেখেন না স্যার, হাতি খুশিতে সব সময় তার দাঁত বের করে রাখে।
বলো দেখি মন্টু, জীবনে বড় হতে হলে কোন বই তোমাকে সবচেয়ে বেশি সাহায্য করবে?
স্যার, আমার বাবার চেক বই।
এবার তুমি বলো টুনি, আমরা কিভাবে আমাদের স্কুলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি?
স্যার, আমরা ক্লাস না করে বাসায় বসে থাকতে পারি।
ও বোকারা, ভালো করে পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করে বড় মানুষ হওয়ার চেষ্টা করো। এই সমস্ত আর কথা বলবে না।